জামালপুরের সরিষাবাড়িতে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের পাটাবোগা দাখিল মাদ্রাসায় এ ঘটনা ঘটে। পরে সংবাদ পেয়ে সরিষাবাড়ি থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। কামরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। স্থানীয়রা জানায়, পাটাবোগা দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক রমজান আলী দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে তৎকালীন ম্যানেজিং কমিটির সদস্য শিক্ষক প্রতিনিধির সুবাদে প্রভাব খাটিয়ে তার স্ত্রী আঞ্জুমারাকে একই মাদ্রাসায় আয়া পদে নিয়োগ দেন। মঙ্গলবার সকালে পরীক্ষার পূর্বে নবম শ্রেণীর কক্ষে আবর্জনা থাকায় শিক্ষার্থীরা আয়া আঞ্জুমারাকে তা পরিষ্কার করতে বলেন। এ সময় আয়া ও তার স্বামী রমজান আলী ক্ষিপ্ত হয়ে ওঠেন। এক পর্যায়ে বলেন যে তোদের মা বোন এনে এসব পরিষ্কার করা, আমার বউ এসব করতে পারবে না। শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে রমজান আলী মুঠোফোনে বহিরাগত লোকজন ডেকে এনে তাদের ওপর হামলা করার চেষ্টা করে। পরে খবর পেয়ে উপজেলা শিক্ষা কর্মকর্তা, একাডেমিক সুপারভাইজার ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ ঘটনায় কয়েকজন শিক্ষার্থী ও নিরাপত্তা কর্মী আহত হয়েছেন এবং প্রাথমিকভাবে চিকিৎসা নিয়েছেন।
বাথরুম ময়লা হয়ে গেছে, একটু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে দিলাম। আজকে বাথরুম অনেক ময়লা হয়েছে, একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। এটা করে আইলে আমরা বাইরে যাই কইছি, স্যার, খাবার খারাপ। আমাদের রমজান স্যার আমাদের বলতেছে, বাড়ি থেকে একটা মা বোন নিয়ে আসবে। এই এটা শোনা সবাই রাগ উঠে গেছে।
উনি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকার কারণে ওনার স্ত্রীকে এখানে মাদ্রাসায় আয়ার চাকরি দিয়ে দেয়। আয়ার চাকরি দেওয়ার কারণে ওনার স্ত্রী তখন ওই কয়েক মাস মানে আওয়ামী সরকার যতদিন ক্ষমতা ছিল ততদিন ওনার স্ত্রী এখানে আসে নাই, এখানে কাজও করে না, এখানে আসে নাই। মাসে একদিন করে আসছে, আইসা কি করছে এখানে হাজিরা দিয়ে পুরা পুরা বেতন উঠাইছে, অন্য স্টাফদেরকে এই আয়ার কাজ করাইছে।
স্যারের বউ মনে করেন যে আসে, আইসা খাইরা মনে হয় যারা কাজ করবার বলে, তারা কয় কি বলে তোমার মা খালা নিয়ে এসে কাজ করবে, আমি কাজ করতে পারবো না।
কাজ হইলো ঝাড়ু দেওয়া, কিন্তু রমজানের পরে এ কথা কেউ চুল বলে রমজান মনে করেন যে তার উপরে ই হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়।